যে তো সম্মিলিত মোনাজাতের একটা বিবাদ করছেন নবি বিরোধিতা করছেন তার সাথে সাথে আমাদের দেশের সালাম ফিরা সালাম ফিরাতে কালকেও দেখেছি এক ভাইকে চট্টগ্রাম ইন্ডিয়ান অথবা পাকিস্তানি আর সবাই তারা আমাদের ইন্ডিয়ান বাঙালি পাকিস্তানি যারাই ভুল নামাজ পড়ে তারা সালাম ফিরতে গিয়ে নাকি ওদেরকে একবারে এখান দেখতে হবে জানেন না জানেন না জানেন না আপনারা হ্যাঁ কি করতে হবে একবারে ঘুরে এটা দেখতে হবে রিয়াকচি হাদিস নবী জীবনে এরকম একবার কাঁপ দেখে সালাম ফিরতে হবে জীবনে একবার করেনি সালাম ফিরতে হবে সালাম আলিক রহমতুল্লাহ বা না সালাম আলিক রহমতুল্লাহ কিন্তু আপনার ঘাড় দেখতে হবে কাঁপ দেখতে হবে এখানে নজর পড়তে হবে একবার এইরকম করে এত কড়া ক্রান্তি এটি বিদাত দেখেন চরম পন্থা সবসময় বর্জনীয় ইসলাম মধ্যম পন্থা আপনি সালাম ফিরা সালাম আলিক এটাও ভুল আর আপনি একবার ঘাড় দেখা ছাড়া আপনার সালাম ফিরা হবে না এটাও বিদাত অবশ্যই ইসলামে বড় বড় না যেমন ঘাটতিও নাই ত্রুটি নাই সুতরাং এই এরকম বিদাতকে সালাম ফিরবেন না বিদাতকে সালাম ফিরবেন না সালাম ফিরা হইলো আজকে এক প্রতিদিন দেখতে পাই মার্কেট মার্কেটের দাম্মামের আশেপাশে যেসব মসজিদ আছে কারণ ইন্ডিয়ান বাংলাদেশী পাকিস্তানি লোক বেশি মেজরটি প্রতিদিন এই তিন দেশের বেশ কিছু লোককে দেখতে পাই আজকে সময় এরকমই এক লোক আল্লাহু আকবার সালাম ফিরার পরে অনেকে হাত দিয়ে করে টেনে নেয় একটু লজ্জা করে আরো দেশে আছে একটু লজ্জাও লাগছে করছে কিন্তু নামাজ নিয়ে বলেন বুঝতে পারছেন এখানে যদি এত আফসুস হয় সালাম ফিরে হাই রে সুন্নতি নামাজ তো পড়লাম না হ্যাঁ বিরাতি নামাজ পড়লাম হাই আফসুস তো কেমন কত আফসুস করতে হবে এই নামাজ নিয়ে বলেন দেখি কেন মাথায় হাত দিচ্ছেন মাথায় হাত দিয়ে কেউ এগুলো পড়ে হ্যাঁ একেবারে ভিত্তি একেবারে ভিত্তি আর এক দল আছে এদের চাইতে একটু শিক্ষিত বেদাতি ওরা একটা খাস দোয়া পড়ে এইটাও জাল সুতরাং এইসব জালিয়াতি করবেন না ইসলামের নামে নামাজের নামে জালিয়াতি নামাজ পড়বেন না সহি নামাজ আল্লাহর অস্তে পড়ে আল্লাহর অস্তে সহি নামাজ পড়ে এইরকম ভুল করে নামাজ শুরুও করবেন না আল্লাহ করে যদি এর মাধ্যমে সোজা হয়ে যায় আর নামাজ বিশ্বাসও না হয় কম্পথে একটু তলাশ করা শুরু করে দিন আমি রসুলের নামাজ পড়ব তো আপনি কামিয়াবেন আপনি কামিয়াবেন এবং আমার আওয়াজ আপনাদের কাছে পৌঁছে গেল কেমন তিনি বলতে পারবেন না যে আমাকে কেন বলেননি আপনি হ্যাঁ আল্লাহ

মনোপুত না হয় তো অস্বীকার করেন অবজ্ঞা করেন অবমাননা করেন কোনো পরোয়া নেই তাতে আমার কথা আপনাদের কাছে পৌঁছে দিলাম এটা আমাদের ফরজ দায়িত্ব